কাতারের পর বিশ্বকাপ ধামাকা নিয়ে হাজির হবে সৌদি আরব। দু হাজার চৌত্রিশ সালে আরব দেশটিতে হবে ফুটবলের মহাযজ্ঞ। অস্ট্রেলিয়া বিশ্বকাপ পাওয়ার বিট থেকে সরে যাওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সৌদি আরব আসরটি আয়োজনের সুযোগ পেতে যাচ্ছে। বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত সৌদি লীগের ক্লাব আল হিলালে খেলা ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। নেইমার বলেন, বিশ্বকাপ সৌদিতে হবে জেনে খুবই ভালো লাগছে। সবার জন্য এটা খুবই উচ্ছ্বসিত হওয়ার মতো আসর হবে বলে আশা করেন তিনি। সৌদি কাতার বিশ্বকাপের পর থেকেই দু হাজার চৌত্রিশ বিশ্বকাপ আয়োজনের জন্য মরিয়া হয়ে ওঠে। ফিফার নিয়ম অনুযায়ী ওই বিশ্বকাপ এশিয়া ও ওশেনিয়া মহাদেশের জন্য বরাদ্দ। বিশ্বকাপ আয়োজনের ফেভারিটও ছিল অস্ট্রেলিয়া, কিন্তু যৌথভাবে দু হাজার তেইশের নারীদের ফুটবল বিশ্বকাপ আয়োজন করেছে তারা। দু হাজার চৌত্রিশ বিশ্বকাপের জন্য আবেদন করেনি। কাতার বিশ্বকাপের পর থেকেই দুহাত খুলে ফুটবলে বিনিয়োগ শুরু করেছে Saudi. Ronaldo, Benzema, Neymar junior, Sadio মানেদের সৌদি লিগে এনেছে। ভিনিসিয়াস, অ্যালিসন, এদেরসনের মতো ফুটবলারে চোখ তাদের। বিশ্বকাপ আয়োজনের সত্য পাওয়া সৌদির প্রাপ্য ছিল বলেও মন্তব্য করেছেন নেইমার। সৌদির বিশ্বকাপ সকলের জন্য দারুণ অভিজ্ঞতার হবে, তাদের বিশ্বকাপ আয়োজনের সুযোগটা প্রাপ্য।